এরপরে দেখো এখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ করতে বলা হচ্ছে। বলা হচ্ছে now make dialogues using the table and act it out. টেবিলে কিছু ওয়ার্ড রয়েছে, যেমন টেক আউট, তারপরে ব্রিং, তারপরে পুশ, এরপরে মুভ, এরপরে হ্যাং। এই যে ওয়ার্ড, এই ওয়ার্ডগুলো ব্যবহার করে তোমাদের ডায়লগ তৈরি করতে হবে। তো সেটা কি বলা হচ্ছে, এবং ডায়লগ তৈরি করতে হবে এবং এটা অ্যাক্ট আউট করতে হবে, মানে অভিনয় করে দেখাতে হবে। Suppose your friends or relatives are coming, মানে কিসের উপরে ডায়লগটা লিখতে হবে সেটা এখানে বলা হচ্ছে। বলা হচ্ছে suppose your friends or relatives are coming to visit you. মনে করো তোমার বন্ধুরা অথবা তোমার কোনো আত্মীয় স্বজনেরা তোমাকে মানে তোমাদের বাসাতে আসতেছে। Write a dialogue between you and your brother or sister. এখন তোমার ভাই এবং অথবা তোমার বোনের মধ্যে একটা কনভারসেশন বা ডায়লগ লিখতে হবে। কিসের ওপরে? অন মেকিং your room, তোমার রুম তৈরি করার। মনে করো তুমি যদি একটা ছেলে হয়ে থাকো তাহলে তোমার বোনের সাথে মানে তোমার বোনের সাথে একটা ডায়লগ তৈরি করতে হবে, তোমার রুমটা পরিষ্কার করতে হবে, একটু গোছাতে হবে, যেহেতু আত্মীয় স্বজন বা তোমার বন্ধুরা আসতেছে। আবার তুমি যদি একটা মেয়ে হয়ে থাকো তোমার ভাইয়ের সাথে এই ডায়লগটা করতে হবে। You can use words from the box, তুমি এই বক্স থেকে শব্দগুলো ব্যবহার করতে পারো। তো তোমাদের সুবিধার্থে মানে বোঝানোর জন্য আমি অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে একটা ডায়লগ তোমাদের জন্য আমি এখানে লিখেছি, ঠিক আছে? খুবই সুন্দরভাবে আমি তোমাদের জন্য লিখেছি, তোমরা এটা দেখলে বুঝতে পারবা যে কত সুন্দর করে আমি এটা লিখেছি। দেখো, dialogue on making your room, তোমার রুম তৈরির উপরে ডায়লগ। প্রথমে ইউ, তোমার নামটা এখানে লিখবা। মনে করো তোমার নাম হচ্ছে তানিয়া, তুমি এখানে লিখবা তানিয়া এবং তোমার ভাইয়ের নাম যেটা সেটা তুমি এখানে লিখবা। আমি জাস্ট এখানে ইউ, ইউ মানে তুমি, তুমি যদি একটা ছেলে হয়ে আমার ক্লাসটা দেখো, মনে করো তোমার নাম নীরব, তখন তুমি এখানে লিখবা নীরব, আর তোমার বোনের নাম যেটা সেটা এখানে লিখবা। আবার এইভাবেও কিন্তু রাখতে পারো, কোনো সমস্যা নাই। তো এখানে দেখো ইউ মানে তুমি, যে আমার এই ক্লাসটা দেখতেছো সে, তোমার নামটা এখানে লিখবা, আর এখানে তোমার ভাই অথবা বোনের নাম। তো তুমি বলতেছো হাই, যদি তুমি ছেলে হয়ে থাকো তখন লিখবা এখানে সিস্টার, অথবা তোমার বোনের নামটাও দিতে পারো। তার মানে হাই মনে করো, আচ্ছা আমি জাস্ট বোঝানোর জন্য এইখানে মনে করো তোমার নাম হচ্ছে, আমি দিলাম টিয়া, ঠিক আছে, তার মানে তুমি একটা মেয়ে। আর তোমার ভাইয়ের নাম আমি এখানে যদি দিই, মনে করো তোমার ভাইয়ের নামটা দিলাম যে টিপু, ঠিক আছে, টিয়া আর টিপু। তো টিয়া সে বলবে যে হাই টিপু, তখন কিন্তু এখানে ব্রাদার সিস্টার না লিখলেও হবে, আবার তুমি যদি লিখতে পারো সেটা হবে যে হাই ব্রাদার, মানে তোমার ভাইকে বলতেছে। আবার তুমি যদি মনে করো সরাসরি এখানে নামটা লিখবা যে হাই টিপু, তাও কিন্তু হয়, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি জাস্ট বোঝানোর জন্য এইভাবে দিয়েছি। Hi Tipu, can you help me get the room ready, মানে আমাদের রুম পরিষ্কার মানে প্রস্তুত করতে তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Our friends are coming over, আমাদের বন্ধুরা প্রায় চলে এসেছে। আমি এখানে দেখো এখানে ছিল কিন্তু ফ্রেন্ডস অথবা রিলেটিভস, তুমি ওই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা দিতে পারো। আমি এখানে ফ্রেন্ডস দিয়েছি, তুমি চাইলে এখানে রিলেটিভসও দিতে পারো, ঠিক আছে। তখন টিপু বলবে, তখন কিন্তু এখানে আর ব্র্যাকেট দেওয়ার দরকার নাই যখন তোমার ভাইয়ের নামটা লিখবা। টিপু বলবে শিওর, মানে অবশ্যই। What do you need me to do, মানে এটা করতে আমার কি করা দরকার, আমি কিভাবে সাহায্য করতে পারি। তখন ইউ, তার মানে ইউ বলতে কে বলতো, এই যে টিয়া, দেখো এখানে টিয়া, টিয়া টিয়া বলতেছে first can you bring the broom, broom মানে ঝাড়ু, প্রথমে তুমি একটা ঝাড়ু নিয়ে আসবে, মানে ঝাড়ুটি নিয়ে আসবে, so I can sweep the floor, যাতে আমি সুতরাং আমি কি করতে পারি, ফ্লোরটা পরিষ্কার করতে পারি। এইভাবে কিন্তু প্রশ্ন করতেছে। দেখো বলতেছে can you bring the broom, তুমি কি ঝাড়ুটি আনতে পারবে, so I can sweep the floor, যাতে করে বা এই কারণে বা তাই আমি কি করতে পারি, ফ্লোরটা সুইপ করতে পারি বা পরিষ্কার করতে পারি। তখন ব্রাদার, এই ব্রাদার বলতে কে বলতো, টিপু। দেখো এই যে টিপু, তখন টিপু বলবে যে here you go, here you go মানে তুমি এই যে you go, তুমি যাও মানে তুমি কাজটা করো। হোয়াটস নেক্সট, তারপরে কি করবো আমি, তার মানে এই যে বললো না তুমি প্রথমে আমার জন্য একটা ঝাড়ু নিয়ে আসো, সে ঝাড়ুটা অলরেডি দিয়েছে, দিয়ে বলতেছে ঠিক আছে you go, তুমি যাও কাজ করো, ঝাড়ু দাও। হোয়াটস নেক্সট, তারপরে আমি কি করব। তখন ইউ, ইউ বলতে কে বলতো, টিয়া, ঠিক আছে, এই যে টিয়া। আচ্ছা টিয়া, টিয়া বলতেছে can you move the chair near the window, মানে এই যে উইন্ডো মানে কি বলতো, জানালা, জানালার কাছে যে চেয়ারটা রয়েছে সেটা কি তুমি সরাতে পারবে? It's in the way, এইটা পথেই রয়েছে, তার মানে পথ থেকে সরিয়ে তোমরা এটা অন্যদিকে রাখো, তুমি এটা অন্যদিকে রাখো। তখন তার ভাই, অর্থাৎ ভাইটাকে বলতো, এখানে তোমাদের ভাইয়ের নামটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা এই যে ভাইটা হচ্ছে টিপু, তখন টিপু বলবে যে ডান, তার মানে তার বোন যেটা বললো যে চেয়ারটা সরাও, ডান মানে সে সরিয়েছে, কাজ কমপ্লিট। তখন ইউ, তার মানে টিয়া, টিয়া কি বলবে দেখো, টিয়া বলবে যে গ্রেট, দারুণ, now let's take out the old magazines from the table. Take out মানে বাইর করা, চলো, লেটস মানে চলো আমরা পুরনো ম্যাগাজিনগুলা সরাই টেবিল থেকে, অ্যান্ড পুট এবং রাখি, দেম মানে সেই সমস্ত ম্যাগাজিনগুলো অন the shape, শেপের ওপরে। এরপরে দেখো কি বলতেছে, তারপরে এই যে ব্রাদার, তার মানে টিপু বলতেছে যে ওকে মানে ঠিক আছে, should I also hang some pictures on the wall. তারপরে তার ভাই, অর্থাৎ এই ভাইটাকে বলতো, এখানে ভাইটা হচ্ছে টিপু, ঠিক আছে, টিপু, টিপু, টিপু বলতেছে যে ওকে, তার মানে ঠিক আছে। এই যে সে বললো না যে ম্যাগাজিনগুলো সরিয়ে আমরা শেপের উপরে রাখবো, তার বোন বললো। তখন টিপু বলতেছে okay, should I also hang some pictures on the wall, আমি কি দেওয়ালে কিছু ছবি টাঙাতে পারি? তখন ইউ, ইউ মানে টিয়া, ইউ মানে হচ্ছে টিয়া, টিয়া বলতেছে that's a good idea, এটা একটা ভালো ধারণা বা এটা একটা ভালো আইডিয়া। আফটার that, এরপরে could you push the small table closer to the bed, এরপরে তুমি কি পুশ মানে সরানো, সরাতে পারো ছোট টেবিলটি যেটা মূলত বেডের কাছে রয়েছে, এটা কি সরাতে পারো? তখন তার ব্রাদার অর্থাৎ টিপু বলতেছে যে অল ডান। দেখো এখানে আমি কিন্তু লিখেছি কি, এই যে অল ডান মানে সবই করেছি বা সব হয়েছে। The room looks much better now, এখন রুমটা আগের থেকে ভালো দেখাচ্ছে। তখন ইউ, ইউ মানে কে বলতো, তুমি, এই যে টিয়া, টিয়া, টিয়া বলতেছে thanks so much মানে অনেক ধন্যবাদ, you are the best, তুমি সব থেকে ভালো বা তুমি বেশ কাজে পটু। তো এই হচ্ছে আমাদের ডায়লগ। দেখো এখানে যে ওয়ার্ডগুলো ছিল আমরা কিন্তু সবগুলো ব্যবহার করেছি, এই যে টেক আউট, তারপরে ব্রিং, পুশ, মুভ, তারপরে হ্যাং। দেখো এখানে একটু তোমরা ভালো করে খেয়াল করো, দেখো এই যে এখানে ব্রিং, তারপরে মুভ, তারপরে টেক আউট এবং হ্যাং এবং পুশ, সবগুলো ব্যবহার করে কিন্তু আমরা সুন্দর করে তোমাদের জন্য একটা ডায়লগ লিখেছি।